আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর সঠিক সময় ডাক না আসার কারণ বা হিটে না আসার কারণ নিয়ে আলোচনা করা হবে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি দেখেন কি পরিমাণ অপুষ্টিজনিত রোগে ভুগতে আছে। এরকম অপুষ্টিজনিত রোগে যদি ভুগতে থাকে সেই গরু কি সঠিক সময় হিটে আসে? এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি প্রায় 1 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চা দেওয়ার পর হিটে আসে নাই। এই কারণ হলো যে খামারি ভাই গরু ডেলিভারির পর যে বাচ্চা দেওয়ার পর গরুর যে দুধ হয়েছে সে দুধটা সম্পূর্ণ নিগড়িয়ে খেয়েছে এবং বাছুরকে অল্প পরিমাণ দিয়েছে। বাছুর এত বড় হয়ে যাওয়ার পরও তারপরও এখন পর্যন্ত গরুটি হিটে আসে না এবং গরুটিকে কোনো প্রকার কৃমির ঔষধ বা ভিটামিন খাওয়ানো হয়নি। কেননা গরুটির কোনো প্রকার যত্ন নেওয়া হয় নাই, দানাদার খাদ্য নেওয়া হয় নাই, শুধু খড়ের ফাড়েই রেখেছে। দেখেন এরকম শুধু সাদা খড় দিয়ে যাচ্ছে এবং খড় দিয়ে খালি শুধু গরুটার জীবনটাই বেঁচে আছে। কোনো প্রকার যে স্বাস্থ্য ভালো রাখার বা হিট আসার জন্য যে পরিমাণ ভিটামিন দরকার সে এই পরিমাণ ভিটামিন পাচ্ছে না। কিন্তু খামারি ভাই গ্রাম্য প্রথায় যে কয়টা অবলম্বন পদ্ধতি রয়েছে সে কয়টাই অবলম্বন করেছে। আপনি যতই গরুকে হাঁসের ডিম খাওয়ান বা মুরগির ডিম খাওয়ান, আলিতে আলিতে করে খাওয়ান, যদি শরীরে অপুষ্টিজনিত রোগ থাকে বা পুষ্টিকর যদি না থাকে, অভাব থাকে, পুষ্টির অভাব থাকে, সেই গরু কখনোই হিটে আসবে না এবং কৃমি থাকলেও গরু সঠিক সময় হিটে আসে না। সে ডিম খাওয়ালে কোনো উপকার হবে না। আগে এই গরুটির কৃমি মুক্ত করতে হবে, এরপর একে ভিটামিন দিতে হবে, তারপর বডি স্ট্রাকচার ঠিক হলে বা অপুষ্টিজনিত রোগটা দূর হলে পর তারপর গরু হিটে আসবে। আমরা এই গরুটিকে যে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে বা ট্রিটমেন্ট দেওয়া হয়েছে সেই ট্রিটমেন্টটা কী কী করা হয়েছে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে এই গরুটিকে কৃমির ঔষধ খাওয়ানো হবে, এরপর লিভারটনিক দেওয়া হবে, এরপর এই গরুটিকে একটি মাল্টিভিটামিন দেওয়া হবে এবং এর সাথে সাথে ক্যালসিয়ামও দেওয়া হবে। ক্যালসিয়াম দেওয়ার পর এটা খাওয়ানোর পর যখন বড়ি দেখা যাবে এবং এর সাথে সাথে দানাদার খাদ্যেরও ব্যবস্থা করা হয়েছে। এরপর দেখা যাবে যখন তার বডি ফিগার ঠিক হয়ে গেছে এবং একটু স্বাস্থ্যবান হয়েছে, তারপর তাকে ইসেল এবং এডি3 দেওয়া হবে। এভাবে যদি দিন ব্যবহার করেন তাহলে আপনার গরুটি সঠিক সময় হিটে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।